নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো দুটো হাঁস নিয়ে হাজির হয়ে গেছে। শীতের সময় হাঁসের মাংসটা কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো, একটা কিন্তু এখানে কাটা হয়ে গেছে দেখো, আর এর সঙ্গে থাকবে বিরিয়ানির চালের ভাত রান্না করবো আজকে। আর এই যে আর একটা হাঁস, এটা কাটলে হয়ে যায়। এখানে দেখো মশলা আমি সব গুছিয়ে নিয়েছি, আদা, রসুন, শুকনো লঙ্কা, এখানে নিয়েছি ধনে, আর দিয়ে দেবো জিরে। এই কোটার মধ্যে জিরে আছে, তো সবাই মিক্সারে বেটে নেব। আদা, রসুন, শুকনো লঙ্কা, ধনে, জিরে। মাংসটা একটু আগে থেকে ম্যারিনেট করে নেব লবণ হলুদ দিয়ে। দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো, একটু কাঁচা সর্ষের তেল দেব। সুন্দরভাবে এবার মাখিয়ে নিই। শীতের হাঁস তেলে পুরো একদম থকথক করছে, দেখো কি সুন্দর তেল হয়েছে, প্রতিটা এসে চর্বি দেখো। আর এই শীতের সময় হাঁসের মাংসটা মানে কি বলবো, আমার তো হেভি লাগে, হেভি প্রিয় মাংস।
মশলা একদম রেডি করে নিয়েছি এই যে বেটে। আর এদিকে কিন্তু মাংসতে আলু দেবো বলে আলুটাকেও কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। তো চলো কড়াই তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দেবো একটা তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর কয়েকটা গরম মশলা। মানে গরম মশলার মধ্যে নিয়েছি দারচিনি, ছোট এলাচ আর নিয়েছি লবঙ্গ, এটা দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার বেশ সুন্দরভাবে লাল লাল করে একটু ভেজে নিই। আর এই গরম মশলা ফোড়নে দেওয়ার কারণে কিন্তু মাংসটার সেন্টটা হেভি সুন্দর হয়। পেঁয়াজটা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেটে লবণ দিয়েছি, তবুও আরেকটু দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ দেবো। ভালো করে মশলাটা কষে নিই। মশলাটা দেখে দেখো তেল ছেড়ে দিয়েছে, এবারে মাংসগুলো দিয়ে দেবো। এইবার মাংসটা ভালো করে কষাতে হবে। অনেকটা মাংস হয়ে গেছে, দুটো হাঁস প্রায় দেড় কিলো মনে হয় মাংস হবে, তার বেশি হবে একটু।
মাংসটা বেশ সুন্দরভাবে কষে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো। আমি বাড়িতে গরম মশলা গুঁড়ো করে রেখে দিই সব সময়, সব রান যে কোনো রান্নায় ব্যবহার করতে লাগে তো তার জন্য। তো আলুগুলোও দিয়ে দিচ্ছি। বেশ সুন্দরভাবে কষে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, হয়ে যাবে রান্না। একটু গরম জল দিয়েছি যাতে মাংসটা তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যায়। গরম জল দিলে ভালো হয় মাংসটা, যে কোনো মাংসতে। মাংস একদম রেডি করে নিয়েছি বন্ধুরা। তো হাঁসের মাংস কিন্তু একটু কালো কালো কালার হয়। তো চলো এখন নামিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখো। একটু জাল লাগলো অনেকক্ষণ, হাঁসের মাংস তো একটু ঢেকে ঢেকে বেশ সুন্দরভাবে তারপরে সিদ্ধ করে নিলাম। বিরিয়ানির চালের ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে হাঁসের মাংস, গরম গরম হাঁসের মাংস আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এই যে কি সুন্দর একটা কম্বিনেশন। একটু ঝোল নি। মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখো, একদম গরম, একদম গরম আছে এখনো। খেতে তো হয়েছে দারুণ। শীতের সময় হাঁসের মাংস খেতে দারুণ লাগে। বিরিয়ানি তো রোজই খাওয়া হয়, আজকে মাঝে মাঝেই কিন্তু আমাদের বাড়িতে এই বিরিয়ানির চালে ভাত রান্না করে মাংস দিয়ে খাওয়া হয়, বেশ ভালো লাগে। দারুণ হয়েছে বন্ধুরা, একদম ফাটাফাটি। দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে মাংসটা, প্রচুর গরম। দেখো হাড়ের থেকে পুরো ছাড়িয়ে যাচ্ছে মাংস।
হাঁসের মাংস ভীষণ প্রিয় আমার, বিশেষ করে শীতের দিনে। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়া, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এরকম আরো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এখনকার মতো সবাইকে টাটা।